নবনির্মিত অডিটোরিয়ামে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল ধূপগুড়ি পুরসভা। শুক্রবার এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চালু করল ধূপগুড়ি 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকার কালাচাঁদ দরবেশ অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জানা গেছে, প্রায় 5 কোটি টাকা ব্যয়ে অডিটোরিয়াম তৈরি করা হবে। ধূপগুড়ির 2 নম্বর ব্রিজ এলাকার কিংবদন্তি শিল্পী ও সাধক কালাচাঁদ দরবেশের নামে এই অডিটোরিয়ামের নাম রাখা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালাচাঁদ দরবেশের চেয়ারম্যান ছিলেন দরবেশের পরিবারের সদস্যরা, ধূপগুড়ি পুরসভার প্রশাসনিক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। কালাচাঁদ দরবেশ শুধু ধূপগুড়ি না, গোটা পশ্চিমবঙ্গের গর্ব। তার নামে অডিটোরিয়ামের নাম রাখা হয়েছে, যাতে স্মৃতি সকলে মনে রাখতে পারেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, বিধায়ক নির্মল চন্দ্র রায়, বিডিও সঞ্জয় প্রধান, পুর প্রশাসক মণ্ডলীর chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রবাদ প্রতিম কালাচাঁদ দরবেশের নামে নামকরণ করায় খুশি সাংস্কৃতিক মহল। এদিন অনুষ্ঠানের শেষে পুর কর্তৃপক্ষ আরজিকর ঘটনার জন্য 1 মিনিট নীরবতা পালন করার পাশাপাশি মানববন্ধন করেন।
না, প্রথম কথাই আমি বলি যে আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, এটা এনবিডিডি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এটা হয়েছিল। এবার আজকে শুভ সূচনা করা হলো, কারণ এনবিডি থেকে আমাদেরকে হ্যান্ডওভার নিতে বলা হয়েছিল। এবার স্বাভাবিক কারণে এখানে মাইক সিস্টেম, লাইট সিস্টেম অনেক কিছু আছে, তো আমরা হ্যান্ডওভার নেওয়ার আগে আমাদের বুঝে নিতে হবে, তো সেটা আমরা বুঝে নিয়েছি। আজকে তার শুভ উদ্বোধন হলো। কাল এখানেই ধূপগুড়ি যতগুলো পুজো কমিটি আছে তার মিটিং রয়েছে, কালকে মিটিং হবে। তো স্বাভাবিক কারণে যে কোনো জিনিসের একটা শুভ সূচনা হয়, তার সেই সূচনাই হলো। একটা কথা খুব পরিষ্কারভাবে বলি যে আমরা এই অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা রুচিসম্মত অনুষ্ঠানই, এবং সেখানে একটা প্রতিবাদেরও ভাষা আমাদের রয়েছে। আপনারা শুরুতেই দেখলেন যে আমরা we want justice চেয়েছি। আপনারা এটাও জানলেন যে প্রোগ্রামের শেষে আমরা 1 মিনিট নীরবতা পালন করব এবং আমরা মানববন্ধন করব। এই বিচার প্রক্রিয়াটা শেষ হোক। এখানে আনন্দের কোনো বিষয় নেই। অনেকে উপস্থিত আছেন, এটা ধূপগুড়ি মানুষের কাছে একটা গর্বের বিষয় যে এর নামকরণ আমরা দিয়েছি কালাচাঁদ দরবেশ, যিনি বিখ্যাত দরবেশি গায়ক ছিলেন।
তিনি প্রয়াত হয়েছেন, তার এই ওয়ার্ডেই বাড়ি এবং এই ওয়ার্ডেই তিনি বসবাস করেন। তো আমরা পৌরসভার থেকে ওনার নামটাকে সিদ্ধান্ত নিয়ে কালাচাঁদ দরবেশ অডিটোরিয়াম আমরা রেখেছি।
বলছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকে
আজকে আপনার প্রোগ্রাম রয়েছে ক্যালকাটায়, একটা মাননীয় মুখ্যমন্ত্রী রিভিউ মিটিং ডেকেছেন, সেই মিটিংয়ের জন্য উনি গিয়েছিলেন।
ওনাকে আসার কথা ছিল আজকে।
ইনভাইট করা হয়েছিল, স্বাভাবিক কারণে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকা মন্ত্রীকে আসার কথাই, তো সেটা মন্ত্রী একদিনের মধ্যে আসবেন। এবং আমরা একটা জিনিস যে কিছু মানুষের দাবি রয়েছে, সেটা হলো একটা এসি লাগানোর জন্য, সেটাও আমরা খুব শীঘ্রই এনবিডিটি মিনিস্টারকে লিখব।
বলছেন এক শ্রেণীর মানুষ।